আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই হলো আমার মুরগির খামার। প্রায় একুশশো স্কোয়ার ফিটের উপর খামারটি তৈরি করা হয়েছে। বাচ্চাগুলোর বয়স আজ বিশ দিন। প্রায় একুশশো বাচ্চা উঠানো হয়েছে, তার মধ্যে তিরিশটা বাচ্চা মারা গিয়েছে। বয়স অনুযায়ী তাদের গ্রোথ মাশাআল্লাহ অনেক ভালো আসছে। তো ব্রয়লার মুরগিগুলোকে আমরা চারটা পার্টিশন দিয়ে রেখেছি। এইটা দেওয়ার কারণ হলো মুরগিগুলোর ওয়েটটা ভালো আসে। একটা পার্টিশনের ভিতরে কিছু দুর্বল বাচ্চা রাখা হয়েছে, যারা এদের সঙ্গে তাল মিলিয়ে বড় হতে পারছিল না। তাদেরকে এক্সট্রা কেয়ার নিলে তারা হয়তো আশানুরূপ ফল দিবে। তো মুরগি পালন আমি অনেক দিন থেকেই করি, এটা আমার আসলে শখ। আমার হাঁস মুরগি পালন করতে খুবই ভালো লাগে, তবে অনেকেই পছন্দ করে না। এদের সাথে থাকলে মনটা ভালো লাগে। যারা মুরগি পালন করে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন কার কি অবস্থা। মুরগির অসুখ, ভ্যাকসিন, ঔষধ নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।